নমস্কার, আমি খড়দা থেকে এসেছি। আমার বড় মা বিগত এক মাস আগে দুরারোগ্য রোগে আক্রান্ত ছিল, তো ওনাকে অপারেশন করতে বলেছিল। তা আমরা ডিসিশন নিয়েছিলাম করবো না, কারণ ওনার এইটটি ইয়ার্স ওল্ড, ডাক্তার বলেছিল মৃত্যুশয্যায় ভেন্টিলেশনে চলে যাবে। সে সময় আমার স্ত্রী এসেছিলো, উনি মঙ্গলা মায়ের কাছে যাওয়ার কথা বললো, জয় মা krishnakali মায়ের জয়। তো আমরা বড় মাকে প্রথমে এখানে আনি, তারপরে হসপিটালে ভর্তি করি এবং আমাদের মিরাক্কেল হয়েছে, অপারেশন সাকসেস। এবং এখন উনি সেলাই অবস্থায় মায়ের কাছে দর্শন করতে এসছে। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের
জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়।